1 ফেব্রুয়ারি 2026 মাঘ পূর্ণিমার দিনে এই গাছটির মূল ঘরে নিয়ে আসুন। এই গাছের মূল ঘরে আসামাত্রই আপনি লক্ষ লক্ষ টাকার চমৎকার নিজের চোখে দেখতে পাবেন। আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করলেও এই গোপন কথা জানতে পারবেন না। আজ আমি আপনাদের ঈশ্বরের এই বিশেষ উপহারের কথা জানাতে যাচ্ছি, কিন্তু তার আগে মাঘ পূর্ণিমার সঠিক তারিখ জানা অত্যন্ত জরুরি। আপনি যদি এই তারিখটি ঠিকভাবে জানতে পারেন, তবেই এই উপায়ের সঠিক ফল লাভ করতে পারবেন। এই পূর্ণিমা তিথি পুরো 162 বছর পরে এসেছে, তাই এই বিশেষ পূর্ণিমার দিনে কিছু কাজ করা সম্পূর্ণ নিষেধ। যদি কোনো নারী বা পুরুষ অজান্তেই এই কাজগুলো করে ফেলে, তাহলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং সেই ব্যক্তি সারা জীবন হতাশায় ভোগে। আমাদের হিন্দু ধর্মে মাঘ মাসের পূর্ণিমা অর্থাৎ মাঘী পূর্ণিমা অত্যন্ত পবিত্র ও বিশেষ বলে মানা হয়। এই দিনটি ভগবান ভোলেনাথ, শিব ও ভগবান বিষ্ণুর প্রতি উৎসর্গীকৃত। যদি কোনো ব্যক্তি এই পূর্ণিমা তিথির দিনে 7টি নির্দিষ্ট কাজ করে, তাহলে মা লক্ষ্মী তার দরজা থেকেই ফিরে যান। বিশেষ করে সধবা নারীরা এই বিষয়ে খুব সতর্ক থাকবেন, না হলে ঘরে দারিদ্র্য আসতে পারে। যদি সধবা নারীরা এই দিনে ব্রত পালন করেন, তবে ভক্তগণ এই ভিডিওটিকে হালকাভাবে নেবেন না। এই দিনে আপনি কি কি উপায় করলে জীবনে 100% অর্থপ্রাপ্তি সম্ভব, তা আজকের ভিডিওতে জানানো হবে, যাতে আপনাকে 7 জন্ম পর্যন্ত দারিদ্র্যের মুখ দেখতে না হয়। আজকের ভিডিওটি অত্যন্ত জ্ঞানবর্ধক হতে চলেছে, তাই নিজের লাভের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি আজ আপনি ভিডিওটি মাঝপথে কেটে কেটে দেখেন, তাহলে জীবনে কখনোই সাফল্য অর্জন করতে পারবেন না। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাব মাঘী পূর্ণিমার দিনে কোন 7টি ভুল করা উচিত নয়, এই দিনে কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয় যাতে পরিবারে কোনো দোষ না লাগে, পূর্ণিমার দিনে কোন কোন উপায় করলে লাভ হয় এবং এই দিনে কোন কোন বিষয়ের প্রতি বিশেষভাবে খেয়াল রাখা দরকার। এছাড়াও এইবার মাঘী পূর্ণিমায় কোন 3টি কাজ করা থেকে বিরত থাকতে হবে, এই সমস্ত তথ্যই আমরা আপনাদের এই ভিডিওতে দেব। এই ভিডিওটি দেখার পর আপনাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তাহলে চলুন ভক্তগণ, ভিডিওর দিকে এগিয়ে যাই। যদি আপনিও চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার উপর বজায় থাকুক, তাহলে ভিডিওটি লাইক করুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং comment বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী। নিজের লাভের জন্য, নিজের দারিদ্র্য দূর করার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। কারণ যদি আজ আপনি ভিডিওটি মাঝখান থেকে কেটে কেটে দেখেন, তাহলে জীবনে কখনোই সাফল্য অর্জন করতে পারবেন না। ভক্তগণ, মঙ্গলবার, বৃহস্পতিবার ও বুধবার যদি পূর্ণিমা পড়ে, তাহলে সেই দিনে যতটা মা লক্ষ্মী প্রসন্ন হন, ঠিক ততটাই 3টি কাজ করলে তিনি ক্রুদ্ধ হয়ে উঠতে পারেন। ধর্মশাস্ত্রে কিছু কাজ নিষিদ্ধ বলে উল্লেখ রয়েছে, যেগুলো সম্পর্কে খুব কম মানুষই জানেন। হিন্দু ধর্মে মাঘ পূর্ণিমার দিন ভগবান শ্রীহরি বিষ্ণু ও দেবী লক্ষ্মীর জন্য বিশেষভাবে নিবেদিত। এই কারণেই এই দিনে ঘরে সুখ সমৃদ্ধি লাভের জন্য ভগবান শ্রীহরি বিষ্ণু ও দেবী লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনার পাশাপাশি পূর্ণিমার ব্রত পালন করা হয়। কিন্তু যদি এই দিনে 7টি নির্দিষ্ট কাজ করা হয়, তাহলে ধন সম্পদের ক্ষয়ের সম্ভাবনা সব সময় থেকেই যায়। কারণ মাঘী পূর্ণিমার দিনটি মা লক্ষ্মীর দিন হিসেবে ধরা হয়, আর প্রত্যেক মানুষের ঘরে লক্ষ্মীর উপস্থিতি অত্যন্ত জরুরি। আজকের দিনে মা লক্ষ্মীর কৃপা ছাড়া জীবন অত্যন্ত কষ্টকর হয়ে ওঠে। এখন জেনে নেওয়া যাক মাঘী পূর্ণিমায় কি করা উচিত এবং কি করা উচিত নয়। ভক্তগণ, সর্বপ্রথম জেনে রাখা দরকার যে হিন্দু ধর্ম ও প্রাচীন গ্রন্থ অনুযায়ী সমস্ত তিথির মধ্যে মাঘী পূর্ণিমা তিথিকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। মাঘ পূর্ণিমা তিথি ভগবান বিষ্ণুকে উৎসর্গীকৃত। এই দিনে করা উপবাস, জপ, তপস্যা ও ধ্যানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে ব্রত পালন করলে সংসার জীবনের সমস্ত সমস্যার থেকে মুক্তি পাওয়া যায় এবং ব্যক্তি জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। এই দিনে যদি ভগবান আপনার ওপর প্রসন্ন হন, তাহলে ধরে নিতে পারেন আপনার জীবনের সম্পূর্ণ পরিবর্তন হওয়া কেউ আটকাতে পারবে না। এমন ব্যক্তি মৃত্যুর পর বৈকুণ্ঠধাম লাভ করেন। শাস্ত্র অনুযায়ী এই অত্যন্ত পুণ্যময় ও মঙ্গলকারী তিথিতে কিছু কাজ করা নিষিদ্ধ। এই কাজগুলো করলে জীবনে নানান সমস্যার সম্মুখীন হতে হয় এবং ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অসন্তোষের শিকার হতে হয়। এখন জেনে নেওয়া যাক মাঘ পূর্ণিমার দিনে কোন কোন কাজ ভুলেও করা উচিত নয়। তবে তার আগে জেনে নিই মাঘ পূর্ণিমা ঠিক কোন সময় পড়ছে। ভক্তগণ, মাঘ মাসের পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 1 ফেব্রুয়ারি 2026 রবিবার সকাল 5টা 52 মিনিটে এবং শেষ হবে 2 ফেব্রুয়ারি 2026 সোমবার সকাল 3টা 38 মিনিটে। উজ্জা তিথি অনুযায়ী মাঘ পূর্ণিমা 1 ফেব্রুয়ারি 2026 তারিখেই পালন করা হবে। এই দিনে গঙ্গা বা যে কোনো পবিত্র নদীতে স্নান করে ভগবান বিষ্ণুর পূজা করা উচিত। পবিত্র নদীতে স্নান করলে পাপের নাশ হয় এবং মন ও আত্মা শুদ্ধ হয়। এই দিনে ভোরে উঠে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করা উচিত। এতে ঘরে কখনো অর্থের অভাব হয় না এবং পরিবারের ওপর ঈশ্বরের আশীর্বাদ সদা বিরাজ করে। মাঘ পূর্ণিমার দিনে পিপল গাছের পূজা করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পিপল গাছে ভগবান বিষ্ণুর বাস রয়েছে বলে মনে করা হয়। মাঘ পূর্ণিমার দিনে পিপল গাছে দুধ মেশানো জল অর্পণ করুন এবং ঘিয়ের প্রদীপ জ্বালান। এখন এই সমস্ত তথ্য নোট করে নেওয়ার পর ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এবার আসছে উপায়ের কথা, কিভাবে করতে হবে, কি করতে হবে। ভক্তগণ, মাঘ পূর্ণিমার দিনে এই উদ্ভিদের মূল আপনার ঘরের দারিদ্র্য দূর করে আপনাকে ধনবান করে তুলতে পারে। সাধারণত বাড়িতে এই উদ্ভিদটিকে সামান্য আবর্জনা মনে করে ফেলে দেওয়া হয়। আমরা এটিকে তুচ্ছ জিনিস ভেবে ডাস্টবিনে ছুঁড়ে ফেলি। তাই আপনি যদি নতুন কিছু শিখতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তবেই আপনি সেই রহস্যময় জিনিস সম্পর্কে জানতে পারবেন। যে জিনিসটির কথা আমি আপনাদের সামনে ভিডিওতে বলতে যাচ্ছি, সেটি দেখতে সাধারণ আবর্জনার মতো, কিন্তু যে ব্যক্তি এর ব্যবহার জানে তার কাছে এটি হীরের থেকেও বেশি মূল্যবান। সেই সামান্য জিনিসটি আপনাকে কতটা লাভ দেবে তা ব্যবহার না করলে আপনি নিজেও বুঝতে পারবেন না। আপনি এতটাই লাভবান হবেন যে কল্পনাও করতে পারবেন না। কিন্তু তার আগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি লাইক করুন। এতে আপনি নিজের সঙ্গে সঙ্গে অন্যদেরও উপকার করতে পারবেন এবং অন্যদের আশীর্বাদও লাভ করবেন। এখন আমি আপনাদের সেই জিনিসটির কথা বলতে যাচ্ছি। সেটি আসলে কি? সেটি হল ধূপ ঘাস। শুনতে ও দেখতে এটি খুবই সাধারণ একটি ঘাস, কিন্তু এর ব্যবহার অত্যন্ত চমৎকার। যদি আপনি আজকের এই ভিডিওতে বলা পদ্ধতিটি অনুসরণ করেন, তাহলে আপনার জীবন পুরোপুরি বদলে যেতে পারে। আমরা প্রায়ই ঘাস দেখলেই একে সাধারণ ঘাস বলে মনে করি, কিন্তু ধূপ ঘাস কোনো সাধারণ ঘাস নয়। এর ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর চমৎকার প্রভাব দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আমাদের হিন্দু ধর্মে যখনই কোনো পূজাপাঠ বা অনুষ্ঠান হয়, তখন ধূপ ঘাস ব্যবহার করা হয়। বিশেষ করে গণেশজির পূজায় ধূপ ঘাসের বিশেষ গুরুত্ব রয়েছে। ধূপ ঘাস অত্যন্ত অলৌকিক শক্তিতে ভরপুর। এর মূলের মধ্যে দেবী গঙ্গার বাস রয়েছে বলে মনে করা হয়। মা লক্ষ্মী, গণেশজি ও দেবী দুর্গার পূজায় ধূপ ঘাস অর্পণ করা হয়। এটি অর্পণ করলে দেবী দুর্গা, মা লক্ষ্মী ও গণেশজি প্রসন্ন হন এবং আমরা তাঁদের কৃপা লাভ করি। আমাদের প্রাচীন শাস্ত্রেও ধূপ ঘাসের বহু অলৌকিক উপকারিতার কথা বলা হয়েছে। এই ভিডিওতে আমি আপনাদের ধূপ ঘাসের কিছু আয়ুর্বেদিক, কিছু তান্ত্রিক ও কিছু ধর্মীয় ব্যবহার সম্পর্কে বলবো। এগুলো করলে কি কি লাভ হয় তা আমি ভিডিওর পরবর্তী অংশে ব্যাখ্যা করব। এই পৃথিবীতে যত গাছ, উদ্ভিদ ও লতাপাতা রয়েছে, সবই ভগবানের দ্বারা সৃষ্টি। ধূপ ঘাস এমন একটি উদ্ভিদ যা খুব সহজেই সর্বত্র পাওয়া যায়, কিন্তু এর ব্যবহার না জানার কারণে আমরা একে আবর্জনা ভেবে ভুল করি। ধূপ ঘাস যে কোনো জায়গায় পাওয়া যায়, যে কোনো কোণে যান, যে কোনো রাজ্যে, যে কোনো জেলায়, এমনকি যে কোনো দেশেই। এই ঘাসটি খুব সহজেই আপনার চোখে পড়বে কারণ এটি পানিতেও সহজে জন্মাতে পারে। তাই কম পানিযুক্ত জায়গাতেও এই ঘাস দেখা যায়। একবার জন্মালে এটি আশপাশের এলাকায় দ্রুত ছড়িয়ে পড়ে। আজকাল তো ফ্যাশনের যুগে মানুষ বাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য ঘরের বাইরেও ঘাস লাগাতে শুরু করেছে। বাড়ির বাইরে ঘাস লাগালে ঘরের পরিবেশ শুদ্ধ থাকে এবং আমাদের ঘরে দেবী শক্তিরও বাস হয়। এখন আমরা এর অলৌকিক উপকারিতা সম্পর্কে জানব। প্রথমে আমি আপনাদের এর আয়ুর্বেদিক ব্যবহার সম্পর্কে বলব। আপনি যদি একবার এই ব্যবহার করে নেন, তাহলে ডাক্তারের কাছে যাওয়াই ভুলে যাবেন। এমন অনেক রোগ আছে যেগুলো এই ঘাসের মাধ্যমে ঠিক করা যায়। আপনার ছোটখাটো শারীরিক সমস্যাগুলো এর দ্বারা দূর হতে পারে। আপনি নিশ্চয়ই দেখেছেন, যারা জঙ্গলে থাকেন, যেমন সাধু সন্ন্যাসীরা, তারা তপস্যা করেন। তারা চান যেন তাদের না খিদে লাগে, না তেষ্টা লাগে। এর জন্য তারা এই ঘাসের ব্যবহার করেন। এখন প্রশ্ন হল, তারা কিভাবে ব্যবহার করেন? আমি আপনাদের বলছি, তারা এই ঘাসের রস বের করে পান করেন। ঘাসের রস পান করলে টানা ২১ দিন পর্যন্ত না খিদে লাগে, না তেষ্টা লাগে। এইভাবে সাধু সন্ন্যাসীরা না খেয়ে, না পান করে তাদের সাধনা সম্পন্ন করতে পারেন। ভক্তগণ, এই ঘাস শরীরের প্রকৃতি ঠান্ডা রাখতে সাহায্য করে। যেমন গ্রীষ্মকালে প্রচণ্ড গরম পড়ে, লু লাগে, শরীরের ভেতরের তাপমাত্রা খুব বেড়ে যায়, শরীর অত্যধিক গরম হয়ে যায় এবং আমরা গরমের কারণে খুব কষ্ট পাই। গরম থেকে মুক্তি পেতে আমরা অনেক রকম উপায় করি, ঠান্ডা পানীয় পান করি, ওষুধ খাই, তবু অনেক সময় স্বস্তি পাই না। কিন্তু গ্রীষ্মকালে এই ঘাস অত্যন্ত উপকারী। এটি শরীরের তাপ কমিয়ে ঠান্ডক প্রদান করে। এর জন্য আপনাকে সামান্য ঘাস নিতে হবে, সেখান থেকে এক কাপ রস বের করতে হবে এবং তাতে ৫ থেকে ৭ দানা মিছরি মিশিয়ে ভালো করে গুলে পান করতে হবে। এতে শরীরের উত্তাপ কমবে এবং গরম দূর হবে। আপনি নিজেই দেখবেন, খুব অল্প সময়ের মধ্যেই আরাম পেতে শুরু করবেন। শরীরের তাপমাত্রা যতই বেশি হোক না কেন, আধা ঘন্টার মধ্যেই তা কমতে দেখা যাবে। যে কোনো রকম প্রচণ্ড গরমই এটি দূর করে দিতে পারে। এখন আমরা উদ্ভিদবিদ্যার কথা বলি। উদ্ভিদবিদ্যায় বলা হয়েছে, যদি টানা ২ সপ্তাহ ধরে প্রতিদিন এক কাপ করে এই ঘাসের রস পান করা হয়, তাহলে অর্শ বা পাইলসের সমস্যা দূর হয়ে যায়। এই রোগ একেবারে মূল থেকে সেরে যায়। এছাড়া যদি কারো রক্ত খারাপ থাকে বা রক্ত সংক্রান্ত কোনো রোগ থাকে, সেটিও এই ঘাসের রস পান করলে ঠিক হয়ে যায়। আমাদের ধর্মশাস্ত্রেও স্পষ্টভাবে লেখা আছে, যদি কোনো শিশুর পড়াশোনায় মন না বসে, তাহলে তাকে টানা ৭ দিন প্রতিদিন আধা কাপ করে এই ঘাসের রস পান করান। এতে শিশুর পড়াশোনায় মন বসবে এবং তার মস্তিষ্ক কম্পিউটারের মতো কাজ করতে শুরু করবে। একবার যা সে মনে রাখবে তা আর ভুলবে না, তার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। এমনকি শাস্ত্রে এটাও লেখা আছে যে এই ঘাস বুদ্ধিকে কম্পিউটারের থেকেও বেশি দ্রুত ও তীক্ষ্ণ করে তোলে। ভগবান গণেশকে বুদ্ধির দেবতা বলা হয়, তাই দুব ঘাসের রস পান করলে আপনার বুদ্ধিও গণেশজির মতো শক্তিশালী হয়ে উঠবে। প্রতিদিন এই ঘাসের রস পান করলে গরম থেকে তো আরাম পাওয়া যায়, পাশাপাশি গরমের কারণে যে বিরক্তি ও অস্থিরতা তৈরি হয় সেটিও দূর হয়ে যায় এবং মন শান্ত থাকে। এই ঘাসের একটি অত্যন্ত চমৎকার আয়ুর্বেদিক উপায়ও বলা হয়েছে। যদি আপনার শ্বাসকষ্ট বা রক্তচাপ, বিপি এর সমস্যা থাকে, তাহলে এটি এই দুই রোগের জন্যই রামবাণ চিকিৎসা হিসেবে বিবেচিত। আপনাকে বেশি কিছু করতে হবে না, টানা এক মাস নিয়ম করে এই ঘাসের রস পান করতে হবে। এতে এই রোগগুলো একেবারে মূল থেকে দূর হয়ে যায়। এখন আমি আপনাদের এর দিব্য ব্যবহার সম্পর্কে বলবো, তাই ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। মাঝপথে ভিডিও বন্ধ করবেন না, কারণ অসম্পূর্ণ জ্ঞান সবসময় ক্ষতিকর প্রমাণিত হয়। তাই সম্পূর্ণ তথ্য জানা খুবই জরুরি। এই ভিডিওর শেষে আমি আপনাদের একটি গোপন উপায় বলবো, যা আপনাকে ধনী করে তুলবে এবং আপনার জীবনের সমস্ত দুঃখ দূর করে দেবে। এখন আমি আপনাদের এর তান্ত্রিক ও অলৌকিক ব্যবহার সম্পর্কে বলছি। এই ব্যবহার আপনি আগে কখনো শোনেননি। আপনাকে যা করতে হবে তা হল, এই ঘাসের মূল বেটে তার তিলক কপালে লাগাতে হবে। এই তিলক লাগালে আপনার বুদ্ধি স্থির হবে, মুখমণ্ডলে আলাদা এক ধরনের জ্যোতি ফুটে উঠবে এবং সবাই আপনার প্রতি আকৃষ্ট হবে। এই তিলকের কারণে সকলের দৃষ্টি আপনার দিকেই থাকবে। আপনি নিজেই আকর্ষণের কেন্দ্র হয়ে উঠবেন। এখন যে কথা আমি আপনাদের বলছি তা হয়তো কেউ আপনাকে আগে কখনো বলেনি। আপনি এমন কোনো গল্পও শোনেননি। এটি অত্যন্ত গোপন তথ্য যা খুব কম মানুষই জানে। মন দিয়ে শুনুন। যদি এই ঘাস গণেশজি অথবা মা দুর্গাকে অর্পণ করার পর প্রসাদ হিসেবে আপনার ধনপেটি, আলমারি বা যেখানে আপনি টাকা রাখেন সেই জায়গায় রেখে দেন, তাহলে আপনি অত্যন্ত ধনী হয়ে উঠবেন। আপনার ঘরে ধনের বর্ষা শুরু হবে এবং সুখ সমৃদ্ধি লাভ করবেন, কারণ এই ঘাস নিজেই মা দুর্গার এক রূপ বলে মনে করা হয়। তাই এটি যেখানে থাকে সেই স্থানকে পবিত্র করে তোলে, কারণ এতে স্বয়ং দেবদেবীর বাস রয়েছে। যদি এই ঘাস আমাদের বাড়ির বাইরে থাকে, তাহলে শুধু পরিবেশই শুদ্ধ হয় না, বাড়িটিও অত্যন্ত সুন্দর হয়ে ওঠে। বাড়ির সৌন্দর্য আরও বহুগুণ বেড়ে যায়। এই ঘাস যেখানে থাকে সেখানে মহাদেব ও দেবীগণও আমাদের সঙ্গে থাকেন, কারণ এর প্রতিটি কণায় ভগবান গণেশের বাস রয়েছে। আপনি এটি আপনার পার্সেও রাখতে পারেন। এতে অপ্রয়োজনীয় খরচ কমে যায় এবং অপব্যয় বন্ধ হয়। এই ঘাসের রস পান করলে আপনার চারপাশের সমস্ত নেতিবাচক শক্তি দূরে সরে যায়। ভূতপ্রেত বা অশুভ শক্তিও আপনার কাছ থেকে পালিয়ে যায়। এর রসের মধ্যে এতটাই শক্তি রয়েছে। এখন তান্ত্রিক প্রযোগে আরও একটি কথা বলি। যদি আপনার সন্তান লাভ না হয়ে থাকে বা গর্ভে সন্তান স্থির না থাকে, তাহলে আপনাকে অবশ্যই এই ঘাসের রস পান করতে হবে। প্রতিদিন আধা কাপ এই ঘাসের রস মিছরির সঙ্গে পান করতে হবে এবং মহিলাকে এর 5টি মূল নিজের কোমরে বেঁধে রাখতে হবে। এতে এক মাসের মধ্যেই গর্ভধারণ হবে এবং খুব দ্রুত সন্তানের সুখ লাভ হবে। প্রাচীন সাধুসন্তরা বলেন, যদি সপ্তাহে মাত্র দুবারও এই ঘাসের রস পান করা হয়, তাহলে শরীরের বহু রোগ দূর হয়ে যায়। এতে তাড়াতাড়ি বার্ধক্য আসে না। আয়ুর্বেদে এটিকে অমৃতের সমতুল্য বলা হয়েছে। এর চেয়ে শ্রেষ্ঠ কোনো ওষুধের কথা বলা হয়নি। এই রস পান করলে শরীরের সম্পূর্ণ কায়া বদলে যায়। আগেকার দিনের মানুষ এসব বিষয়ে কিছুটা হলেও জানতেন। সেই কারণেই তাদের আয়ু অনেক সময় 100 বছর পর্যন্ত হতো। কিন্তু বর্তমান যুগের মানুষ এসব বিষয়ে একেবারেই অজ্ঞ। তাই আজকাল মানুষের আয়ু ক্রমশ কমে যাচ্ছে। ভগবান শিব বরদান দিয়েছিলেন যে যে ব্যক্তি সম্পূর্ণ শ্রদ্ধা ও বিশুদ্ধ মনে এই দূর্বা ঘাসে 7টি গিঁট বেঁধে মালা তৈরি করে গণেশজিকে অর্পণ করে, অর্থাৎ গণেশজিকে পরিয়ে দেয়, তার সমস্ত দুঃখ দূর হয়ে যায়, তার সব মনোকামনা পূর্ণ হয় এবং সব সমস্যার দ্রুত সমাধান হয়। গণেশজি তার ওপর অত্যন্ত প্রসন্ন হন এবং তার প্রতি কৃপাবর্ষণ করেন। তার ভাগ্য সপ্তম আকাশে পৌঁছে যায়। তাকে কোটিপতি হওয়া থেকে কেউই আটকাতে পারে না। এই ঘাস একটি অত্যন্ত মূল্যবান বস্তু। সোনা, রূপো, হীরা, মুক্তার মতো দামি রত্নের থেকেও বেশি মূল্যবান। ভগবান গণেশকে মাত্র এক মুঠো ঘাস অর্পণ করলেই তিনি এতটাই প্রসন্ন হন যে তার কৃপাদৃষ্টি কখনোই সেই ব্যক্তির ওপর থেকে সরে যায় না। জীবনের প্রতিটি কাজে সে সাফল্য পেতে থাকে। তাই ভক্তগণ, আজকের ভিডিওতে এই ছিল ছোট ছোট উপায়গুলো, যা আপনাদের মাঘ পূর্ণিমার দিনে অবশ্যই করা উচিত। এই উপায়গুলো আপনাদের কেমন লাগলো তা comment বক্সে অবশ্যই জানাবেন।